দুইয়ের ঘ নং প্রশ্নে বলা আছে যে x plus y into x square minus x y plus y square plus y plus z equal into y square minus y z plus z square plus z plus x equal into z square minus z x plus x square, এটা সমাধান করতে হবে। তো তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কি এখানে একটা সূত্র প্রয়োগ করে, এবং এমনকি একটা না, এখানে তিনটা সূত্র প্রয়োগ করা যেতে পারে, একই রকম তিনটা সূত্র। তো সমাধানের জন্য আমরা রাশিটা তুলে রেখেছি। এখন খেয়াল করো, x plus y into x square minus x y plus y square. আমরা অনুশীলনী তিন দশমিক দুই শুরু করার যে পর্বটা ছিল, অর্থাৎ পাঁচ নং পর্ব, সেই পর্বে কি করেছিলাম আমরা, ছয় নং পর্ব আর কি, সরি, তো ছয় নং পর্বে যে সূত্রগুলো দিয়েছিলাম সেগুলোতে যে এইটা কিসের সূত্র পড়ে বলতো, x minus x plus y into x square minus x y plus y square, অর্থাৎ এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এইটাও তাহলে একই রকম সূত্র, এটাও একই রকম সূত্র, শুধু কি চলকগুলো পরিবর্তন, এখানে এক্স ওয়াই, এখানে ওয়াই জেড এবং জেড এক্স। তাহলে এই যে এখান থেকে এতটুকু সূত্রটা কি, এখান থেকে এতটুকু সূত্র হচ্ছে x cube plus y cube, আবার প্লাস ছিল প্লাস, এইখান থেকে এতটুকু সূত্রটা কি y cube plus z cube, এবং সর্বশেষে যে প্লাস ছিল প্লাস, এইখান থেকে এতটুকু সূত্র কি জেড কিউব প্লাস হচ্ছে কত এক্স কিউব। এখন সবগুলো যদি আমরা যোগ করি তাহলে কি হয় দেখো তো, সবগুলো যোগ করলে হচ্ছে দুইটা এক্স কিউব, এই যে একটা, এই যে একটা, দুইটা ওয়াই কিউব, দুইটা জেড কিউব, তাহলে two x cube plus two y cube plus two z cube. সব জায়গায় টু আছে, আমরা টুটাকে কমন নিয়ে নিই, তাহলে x cube plus y cube plus কত জেড কিউব। আশা করি বুঝতে পেরেছো।